আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি অরিন বলছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ কার্যকরী একটি ফেস প্যাক, যা রোদে পোড়া ত্বক ও সানট্যান দূর করতে দারুণ কাজ করবে। আর নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক হবে উজ্জ্বল ও দাগমুক্ত। তাহলে চলুন দেখে আসা যাক আমরা বাসায় খুব সহজ উপায়ে কিভাবে এই ফেস প্যাকটি বানিয়ে নিতে পারি। প্রথমেই আমি এখানে পরিষ্কার একটি বাটি নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। এটা আমি বাসায় তৈরি করেছি।
এরপর এখানে আমি এক চিমটি হলুদ দিয়ে নিলাম। এরপর আমি এখানে হাফ টেবিল চামচ স্পিনার রোলা দিয়েছি। এরপর দিয়ে দিব অ্যালোভেরা জেল। এটা আমি আড়ং থেকে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যালোভেরা জেল এখানে ইউজ করতে পারেন। আর যদি পারেন আপনাদের গাছের অরিজিনাল অ্যালোভেরাটা দেওয়ার জন্য, সেটা আরও ভালো হবে। এরপর আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে এরপর পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিব। আর এই ফেস প্যাকটা যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারেন,
আপনাদের স্কিন হবে উজ্জ্বল ও দাগমুক্ত। এই ফেস প্যাকটি আপনাদের রোদে পড়া সানট্যান দূর করবে, কালচে দাগ ও ব্রণের দাগ হালকা করবে, অতিরিক্ত তেল শোষণ করবে, ত্বক রাখবে উজ্জ্বল ও দাগমুক্ত। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।